আশ্চর্য, এরকম করতেছো কেন?
এই এই
মোটা মানুষ দেখে সবসময় শক্তি খাটাও।
তুমি চিকন মানুষ দেখে সবসময় লাঠির মতন শক্তি খাটাবা, তাহলে হবে? হবে না।
এ কে,
আমি খোলো,
কি সমস্যা, কেন আসছো?
এই খোলো, আমি
আমি সেটা বুঝতে পারছি, কেন আসছো তুমি?
আমি না, তুমি কেন খুলছো?
কেন আসছো এই বাসায়?
কেন আসবো না?
এই বাসা থেকে যেরকম আসছো সেরকম চলে যাও।
আই, এটা আমার বাসা, আমি থাকি এই বাসায়, তুমি কেন আমাকে গেট লাগাই দিচ্ছ? হ্যাঁ,
শোনো, তুমি অপরিচিত একটা নারী, আর অপরিচিত একটা নারীর সাথে আমি কথা বলতে পারবো না, ঠিক আছে?
কি হইছে? কি? আর তুমি একটা ফালতু ছেলে, ফালতু।
সরি, আমি তোমাকে তুমি কেন বলতেছি, আপনি যান।
এই কি সব,
আশ্চর্য, এরকম করতেছো কেন?
এই এই
মোটা মানুষ দেখে সবসময় শক্তি খাটাও।
তুমি চিকন মানুষ দেখে সবসময় লাঠির মতন শক্তি খাটাবা, তাহলে হবে? হবে না। কেন তুমি আমাকে ঢুকতে দিচ্ছ না? সমস্যাটা কি তোমার? What is your problem right now?
আমার প্রবলেম হচ্ছে এটাই যে তোমাকে আমি আজকে বাসায় ঢুকতে দেবো না।
কেন দিবা না?
তোমার আসার কথা ছিল কয়টায় আর তুমি আসছো কয়টায়?
দেরি হতেই পারে, স্টুডেন্ট পড়াতে যাই,
প্রতিদিন বলছি যে এই টাইমে আজকে আসো, আমরা একটু বের হবো, আমরা একটু বের হবো। তুমি একদিন আমার কথা শুনছো?
এই স্টুডেন্ট পড়াতে যাই, ঘুরতে যাই না।
তুমি যদি আমার কথা, তুমি স্টুডেন্ট পড়াতে যাও, what ever, মানুষ স্টুডেন্টকে পড়ায় না তো স্টুডেন্টটা একদিন ম্যানেজ করে দিতা, একদিন একটু ঘুরে যাওয়ার জন্য প্ল্যান করতা।
তো কি হইছে? মানুষের পরীক্ষা আগে না আমার ঘোরা আগে? আমি মানুষেরটা সবসময় ভাবি।
তোমাকে, তুমি আজকেও আমাকে কথা দিছিলা, তুমি আজকেও আমাকে কথা দিছো যে আমি এই টাইমে আসবো সালমান, ঠিক আছে, এই টাইমে আসবো, তুমি রেডি হয়ে থাকবা, আমি বেরোবো। আমি রেডি হয়েছিলাম, রেডি হয়ে থেকে থেকে কি গেঞ্জি, আমি যে লোকাল গেঞ্জি এখন পরে থাকি না কেন, আমি হচ্ছে রেডি হয়েছিলাম, যেই টাইমে আসার কথা তুমি সেই টাইমে আসছো, তুমি যে টাইমে আসার কথা সেই টাইমে আসছো।
এ কি কি গেঞ্জি পরে আসো? এই গেঞ্জি পরে ঘুরতে যাবা? তুমি যে লোকাল বাস, তুমি লোকাল বাস।
এই যাও, যাও এখন
যাব না। কেন আমি যাব? যাব না, নো নেভার।
বলছি, যাও। তোমার সাথে আমি কথা বলতে ইন্টারেস্টেড না।
আমি তোমার সাথে কথা বলতে ইন্টারেস্টেড। আজকে আমার স্টুডেন্ট কি বলছে জানো? তোমাকে আমি ফোন দিছিলাম না, তখন বলছে কি, শোনো না, আমার স্টুডেন্টটা, তুমি কি শুনবা আমার কথাটা?
তোমার সাথে কে কথা বলতেছে? আমি তোমার সাথে কথা বলতেছি?
অনেক ইন্টারেস্টিং, শুনলে অনেক ভাল লাগবে তোমার। শোনো না, আজকে আমার স্টুডেন্টটা বলতেছে কি, ম্যাডাম লাউড স্পিকার দেন।
বলো।
তাই আমি দিচ্ছি, দেওয়ার পরে তোমার সাথে কথা বলছে। এখন বলছে কি,
নিশ্চয়ই বলছে যে আমার ভয়েসটা অনেক সুন্দর, আমার ভয়েসটা সুন্দর আর আমাকে দেখতে চাইছে নিশ্চয়ই তোমার ছাত্রীরা।
আচ্ছা গাইজ, এর আগের ভ্লগে ওদের নাম বলি না আমি, হুমায়রা হুজাইফা, ওরা অনেক রাগ করছিল। এই যে হুমায়রা হুজাইফা, তোমাদের নাম বলছি, তোমরা কি কি বলছো একটু কমেন্টে জানায় দাও তো, যে কি কি বলছো ওর সম্পর্কে।
শোনো, আমি কারো বিষয়ে কোনো কিছু শুনতে চাচ্ছি না, তুমি বাইর হও, তুমি বাইর হও, যাও যাও।
না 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 না, কেন বের করে দিচ্ছ? এত রাত আমি কই যাবো?
ঢং করে ম্যামায় নাক দিয়ে কথা বলবা না, বুঝতে পারছো? আমি তোমার ম্যামাতে তো গলি না, ঠিক আছে?
আমাকে বাসা থেকে বের করে দিও না।
যাও এখান থেকে সব।
না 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 না, কেন বের করে দিচ্ছ? প্লিজ দিও না, সরি, আর লেট হবে না।
সত্যি পাক্কা? কান ধরো, কান ধরো, তো যাও।
হ্যাঁ, না না না, সরি সরি সরি।
দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে দুই কান ধরবা। আচ্ছা, it's okay, আসো।